নমস্কার বন্ধুরা, Ahare Bahare & vlogs-এর নতুন ভিডিওতে 1st জানুয়ারির আন্তরিক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা তোমাদের জানাই। আশা করছি তোমরা প্রত্যেকে ঈশ্বরের আশীর্বাদে ভালো আছো। আর ঈশ্বরের কাছে প্রে করবো আজকের দিনে যে 2024 সাল যেন তোমাদের ভালোভাবে কাটে, প্রত্যেকের মনোবাঞ্ছা পূর্ণ হয়, অসফল কাজগুলো যেন সফলতা পায় এই বছরে, আর প্রত্যেকে সুস্থ থাকো এই কামনা করি। তো আজকের ভ্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। বিশেষ করে আজকে হচ্ছে স্পেশাল কি বলতো, ছাদের উপরে আজকে ফার্স্ট টাইম উনুনে করে হ্যাচারি মুরগি রান্না হবে। সেই রেসিপিটাও তোমরা একটু খেয়াল করো, তাহলে বুঝতে পেরে যাবে। তো পিকনিকের ভিডিওটা মূলত দেবো, তার মধ্যেই থাকবে কিন্তু রেসিপি ভিডিওটা। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের কাজে আসবে আর ভালো লাগবে। তোমরা অনেকে জানো যে হ্যাচারি মুরগি রান্না করা বিশালই টাফ ব্যাপার একটা, তবে কিন্তু কোনো টাফ নয়। তো আজকে রাঁধুনিকেও তোমাদের দেখাবো। রাঁধুনি ভাড়া করা হয়েছে এক প্রকার বলতে পারো। তো যাই হোক, উনুনে করে রান্না করা হচ্ছে। আর হ্যাচারি মুরগি হচ্ছে 3 কেজি ওজন, মানে 3 কেজি হ্যাচারি মুরগি রান্না হবে। তো বিশেষ কেউ নেই বলতে পারো, পরিবারের লোকজনেরা মিলেই সবাই জমিয়ে খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে। আর বাড়িতে কেক তৈরি হয়েছে সেটাও শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা নতুন আছো তারা অবশ্যই আমার এই পরিবারের সদস্য হয়ে যেও ঝটপট করে, তা না হলে পরবর্তীকালে যত সমস্ত নতুন নতুন ভিডিওগুলো আসতে চলেছে তার নোটিফিকেশান কিন্তু তোমরা কেউই পাবে না। সো প্লিজ ঝটপট করে এই কাজটি করে নিও। আর চুলটা দেখো, নতুন হেয়ারস্টাইল দিয়েছি আমি, কেটে নিয়েছি চুলটা। অনেক দিনের ইচ্ছে ছিল চুলটা ছোট করব, তো করে নিয়েছি শেষমেশ। তো চলো যাওয়া যাক, আগে রান্নাঘরে যাই, কেকটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সকাল থেকে কেক তৈরি করেছি, আর এখন বাজে প্রায় 8:30 বাজে। আমি স্নান টান করে কমপ্লিট হয়ে নিয়েছি, ঠিক আছে। তো স্নান না করলে তো দেরি হয়ে যাবে, কেকের ব্যাপার আছে, ছাদে বওয়াবই করতে হবে, জিনিসপত্র অনেক কাজ আছে। তো চলো শুরু করা যাক।
দেখো, এই চকলেট কেকটা আজকে আমি বাড়িতে বানিয়েছি, দিয়ে এটা কাটা হয়ে গেছে দেখতে পাচ্ছ তো। আর বাকিটা আমার কাছে তো কেক টিন নেই, আমি এই থালাটাই করে করেছি। তো কেকটা মোটামুটি খারাপ হয়নি, ভালো হয়েছে। আর আমি ড্রাই ফ্রুটসগুলো সব ভেতরেই চলে গেছে। আর দেখো বেশ ভালো হয়েছিল, বেটু বললো।
এই কেকের রেসিপিটা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, অন্য কোনো দিন শেয়ার করে দেবো। তো চলো এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার ফিরে আসছি।
আমি ওটা নিয়ে গেলাম আর তুই নিয়ে যাচ্ছিস, বাহ কি খারাপ জিনিস এটা, একদম ভালো জিনিস না।
তো তারপর দেখো কেক টেক খাওয়া দাওয়া করে একেবারে চলে এলাম ছাদের উপরে। অনেক জিনিসপত্র বয়াবই হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করলাম না। বাচ্চারা নিজেরা নিজেদের মতো করে খেলছে আর আমরা আমাদের মতো করে কাজ করার চেষ্টা করে যাচ্ছি। তো দেখো এখানে ছোটু আর রকি একটা লাঠি নিয়ে খেলছে আর আমি ঝটপট করে সবজিগুলোকে কেটে দিচ্ছি। তো এখন বাজে প্রায় 10:30। তো শুধু যে কেক খেয়েছি তা নয়, মাঝখানে অনেকটা টাইম চলে গেছে এগুলো বয়াবই করতে। তো তারপর দেখো এই যে টমেটো কেটে দিয়ে দিলাম, ওপাশে বাঁধাকপি হবে, তো মশলা ছোঁকা হয়ে গেছে। আর আমাদের আজকে রসুই ঠাকুর হচ্ছেন আমার বরমশাই, তো রান্না করছে এখন, রান্না হচ্ছে গ্যাস ওভেনে। তারপর উনুন ধরানো হবে এপাশে। আমাদের হাত খালি এখনও হয়নি, তাই উনুনটা ধরানো হয়নি। ও তার ওর মতো করে বাঁধাকপিটা এখানে ছুঁকে দিচ্ছে, তারপর আমরা নিয়ে নেব ওপাশে। আর এখানে এটা টমেটোটা হচ্ছে চাটনির জন্য। তো এখানে বাঁধাকপির জন্যই মশলা কষে চলেছে। আর এদিকে আমাদের বাঁধাকপি কেটে ধোয়া হয়ে গেছে, আলুও কাটা হয়ে গেছে, দিয়ে ধুয়ে জলে ভিজানো আছে। তো তারপর আমি এগুলোকে ছাঁকাছুঁকি করে নিয়ে রসুই ঠাকুরের কাছে পৌঁছে দেব। তো আমার এখনও কাজকর্ম মানে সবজি কাটা পুরোপুরি কমপ্লিট হয়নি, তো সেই কারণে উনুনটা ধরানো হয়নি। দুটো মানুষ ওখানে লাগবে, তা নাহলে সমস্যা হবে। তো আমি কেটেই চলেছি কেটেই চলেছি, আর কলি আমাকে যোগান দিয়ে যাচ্ছে। তারপর উনুন ধরাবে। উনুনটা যদিও আমি ধরাতে অপদার্থ, আমি একটা উনুন ধরাতে পারি না, এটা আমার ব্যর্থতা। তো যাই হোক, আমাকে হেল্প করে দেবে, অবশ্যই হেল্প করবে, ও আছে এখানে। আর ছোটু তো খেলে চলেছে, দেখো আপন মনে খেলছে। তো আমি এবার বাঁধাকপি নিয়ে চললাম রসুই ঠাকুরের কাছে, সেখানে হেল্প করতে হবে। তো বাঁধাকপিটা এবার আমি ঢেলে দেবো। মশলা কষা হয়ে গেছে, অল্প অল্প করে প্রথমে বাঁধাকপি দিতে বলল, তারপর মোটামুটি যেভাবে নির্দেশ দিচ্ছে সেভাবেই আমি দিলাম। তো এটা কষা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি। এখন দেখো বাঁধাকপিটা প্রথমে নাড়াচাড়া করে নিল মশলার সঙ্গে, তারপর দিয়ে দিলাম আলু কেটে রেখেছিলাম যেগুলো, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে বাঁধাকপিটাও মোটামুটি ও করে দিচ্ছে, কেননা যথেষ্ট বাঁধাকপি আছে, আমি করতে পারবো না, আর মানে আমার পক্ষে সম্ভব হবে না হয়তো। তো যাই হোক, ও নাড়ানাড়ির দায়িত্বটা নিয়েছে, রান্না করছে, ভালোবেসে যখন করুক, তো আমি বাকি অন্যান্য কাজগুলো করতে পারছি। তো এখানে রোদ ভালোই লাগছে কিন্তু, আর চারিদিকে তো বক্স বাজছে, বিভিন্ন রকমের গান হচ্ছে। তো সেগুলো আর তোমাদের সঙ্গে দিলাম না, মানে শেয়ার করলাম না, তার কারণ কপিরাইট বুড়ো তো কপিরাইট দিয়ে দেবে, তো সেই কারণে আমি মিউট করে দিলাম সমস্ত আওয়াজগুলো। আর যেহেতু ঘরের ভেতরে এখানে এরা এসেছিলো কি সমস্ত নিতে, সেগুলো একটু ভিডিও করেছে তারা, তো সেটাও অ্যাড করলাম।
লঙ্কাগুলো আমাকে নিয়ে যেতে বলেছে। কি বললে? কিছু না। কি বললো? না। আমি নিয়ে এলাম আর সে নিয়ে যাচ্ছে। বাহ।
এই বাবু।
হ্যাঁ।
তো দেখতে পেলে রকি ছোটুকে মারছিল, যেই তার জেঠু বলল, বাবু বলেছে মারতে বারণ করেছে, অমনি কাঁদা যে শুরু করলো, তো সেই কারণে আমি সমস্ত সাউন্ড অফ করে দিলাম। তো যাই হোক, ওপাশে বক্স বাজাটা বন্ধ হয়েছিল, সেই মুহূর্তটা আমি একটু ভিডিও সাউন্ডটা রাখলাম। রকি কাঁদছিল সেটা দেখলে, ও যখন বড় হয়ে যাবে ভিডিওটা দেখতে পাবে, তখন বুঝতে পারবে যে 2024-এ 1st জানুয়ারিতে যে পিকনিকটা হয়েছিল তাতে ও কাঁদছিল কেন, কী কারণে, সেটা স্মৃতি ওর কাছে একটা থাকবে, তো সে কারণেই আমি এটা রাখলাম। তো আজকের ভিডিওর মূল আকর্ষণ যেটা, যে খোলা আকাশের নিচে উনুনে করে হ্যাচারি মুরগি রান্না, তো সেটা শুরু হয়ে গেছে অলরেডি, দেখো সঙ্গে থাকো।
এখানে আদা রসুন দেওয়া হয়েছে, ক্যামেরা অন করতে দেরি হয়ে গেল। আদা রসুন দিয়ে নাড়া হচ্ছে। তো আজকে হচ্ছে হ্যাচারি মুরগি। দিয়ে দিল সামান্য একটু হলুদ, যাতে আদার থেকে জলটা না ছিটোয় সেই কারণে। আলুটা এইদিকে সরিয়ে দাও, বালি পড়ে যাবে বাঁশ থেকে। এইদিকে দাও, এইদিকে। এখানে আলু ভাজা হয়ে গেছে চিকেনের জন্য। আর এখানে বাঁধাকপি প্রায় কমপ্লিট হয়ে এসছে। উনুনে এখানে জ্বালানিও দেওয়া হচ্ছে, রাঁধুনি জ্বালানি দিচ্ছে। দাও দাও করে আগুন জ্বলছে। আর উপরে এখানে রান্না হচ্ছে। এবার দিয়ে দিল পেঁয়াজ আর টমেটোর পেস্ট। আবারও নেড়ে চলেছে। যেহেতু উনুনে রান্না হচ্ছে তাই অনবরত নাড়তেই হচ্ছে, নাড়তেই হচ্ছে, খুন্তি বন্ধ করার কোনো উপায় নেই। এটা হচ্ছে Kashmiri red chilli powder paste তৈরি করে নিচ্ছে এখানে জল দিয়ে। দিল হলুদ। চিকেনটা যখন ম্যারিনেট করেছিল তাতে কিন্তু হলুদ দেওয়া ছিল। তো দিচ্ছে এখানে সানরাইজের গরম মশলা, 2 প্যাকেট দেওয়া হলো মিট মশলাটা। এটা দেওয়া হচ্ছে ধনে গুঁড়ো। 3 কেজি হ্যাচারি মুরগি, তার জন্য এখানে 3 চামচ মতো ধনে পাউডারটা দেওয়া হলো।
3 চামচ ধনে পাউডার, 2 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর টারমারিক পাউডার হচ্ছে 2 চামচ। নর্মাল রেড চিলি পাউডারটা দাও। আর 2 প্যাকেট দিয়েছে সানরাইজের,
কোনটা? রেড চিলি তো, আর এই যে লঙ্কা গুঁড়া কোথায়?
এই তো সানরাইজের মিট মশলা 2 প্যাকেট দিয়েছে। আর এটা দিচ্ছে নর্মাল রেড চিলি পাউডার, খুবই সামান্য, যে যা স্বাদ অনুযায়ী দেবে, ঠিক আছে। তারপর এটাকে একটা পেস্ট তৈরি করে নেওয়া হচ্ছে। এবার পেস্টটা দিয়ে দেওয়া হলো। এবার উনুনের আগুনটাও বাড়িয়ে দিলাম। মশলাটা কষানোর সময় আমি আগুনটা কমিয়ে দিয়েছিলাম একটু। মশলা কষা হয়ে গেছে। চিকেনটা দেখো এখানে ম্যারিনেট করা ছিল, এই যে দিয়ে দিল। এবার আবারও অনবরত নাড়তে হবে। ছোট ছোট টুকরো করে নিলে ভালো হতো, বড় বড় করে করে দিয়েছে। আজকে যেহেতু 1st January, তো সেই কারণে ভিড় ছিল দোকানে, এই জন্য বড় বড় করে কেটে দিয়েছে পিসগুলো। ছোট ছোট টুকরো করলে ভালো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যেত।
ওপাশে উনুনে করে হ্যাচারি মুরগি তো রান্না হচ্ছে, অন্যদিকে আমি দেখো এই ওভেনটাতে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। তো পাঁপড়গুলো ছাঁকা হয়ে গেলেই মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। ওপাশে হ্যাচারি মুরগিও রান্না হয়ে যাবে, আর এপাশে আমার কাজটাও কমপ্লিট হয়ে যাবে। বাকি চাটনি ভাত সবই রেডি হয়ে গেছে। তো এখানে এই মাংসটা কমপ্লিট হলে আর সব শেষ। তো দেখো বেশি সময় লাগেনি, প্রায় আধ ঘন্টা 45 মিনিট লেগেছিল, তাও কম হবে হয়তো, আমি আন্দাজে বললাম। মাংসগুলো ভালোই সেদ্ধ হয়ে এসেছে, এবার জল দিয়ে দেবে। তো সেদ্ধ মাঝখানে খেয়ে টেস্ট করা হলো, সেটা আর অন করা হয়নি। তো দেখো তারপর জল দিয়ে দিয়েছে, জল দিয়ে এবার উনুনের আগুনটা বাড়িয়ে দেওয়া হবে। তারপর একেবারে কমিয়ে বসিয়ে দিলেই মোটামুটি মাংস রান্না কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো মাংসটা টকবক করে ফুটতে ফুটতে আমি ওদিকে কিছু কাজ বাকি আছে সেটা কমপ্লিট করে আসছি। তো ফাইনালি দেখো এখানে বাঁধাকপির তরকারি কমপ্লিট হয়ে গেছে। তো হালকা রসালো রসালো রাখা হয়েছে, দেওয়ার সময় নেড়ে দিলেই ঠিক হয়ে যাবে। আর এখানে দেখো দই দেখতে পেলে, আর এটা হচ্ছে টমেটোর চাটনি, এটাও হয়ে গেছে। আর টমেটো চাটনিটা জাস্ট ফাটাফাটি হয়েছিল কিন্তু, আর বাচ্চারা যেহেতু খাবে, চাটনি না থাকলে তো হয় না, নিজেরাও পছন্দ করি। তারপর দেখো এখানে আর যেটা মূল আকর্ষণ যে হ্যাচারি মুরগি, সেটার পরিস্থিতিটা তোমাদের দেখানো হচ্ছে। তো দেখো এটা বেটু ব্যালেন্স করে ঢাকনাটা খুললো। তো দেখো কতটা সুন্দর হয়েছে। মোটামুটি কড়াইটায় আমার 7-8 কেজি মুরগি হোক খাসি হোক রান্না করা যায়, 8 কেজি মাংস হয়। তো এটা যেহেতু 3 কেজি তাই অনেকটাই কম কম মনে হচ্ছে। তো রান্নাটা ফাটাফাটি হয়েছিল, বেশি জুস রাখা হয়নি, গ্রেভি গ্রেভি টাইপের ছিল, তবে খাওয়ার সময় আবার বেশি শক্ত হয়ে গেছিলো। তো এখনও পর্যন্ত ঠিক ছিল, ধোঁয়া ধোঁয়া মানে ধোঁয়া উঠছে। মোটামুটি 1st জানুয়ারিটা ভালোভাবে কাটতে চলেছে। গরম গরম ভাতের সঙ্গে ধোঁয়া ওঠা হ্যাচারি মুরগি জাস্ট জমে ক্ষীর হয়ে গেল, ক্ষীর হয়ে যেতে চলেছে। আমি পেছনে যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি তাই বললাম। তো আমরা এখন প্রস্তুতি নিচ্ছি, খেতে বসবো, সেটাই দেখতে পাচ্ছ। আর এ দুজনে মিলে বসার জন্য মারামারি চলছে, এ বলছে আমি এপাশে বসবো, সে বলছে আমি এপাশে বসবো। তো এই নিয়েই মোটামুটি ওদের মধ্যে একটু গণ্ডগোল হচ্ছিল। তো তরকারিটা এখন মোটামুটি একটু মানে কি বলতো, উনুনটা বন্ধ করে দিয়ে বসিয়ে রাখা হয়েছিল, তো সেই কারণে বেশ ভালোই সুসিদ্ধ হয়েছিল। আর এখানে পাঁপড় দেখতে পেলে। তো মেনুতে কি কি ছিল একটু খেয়াল করলে সবই বুঝতে পারলে। হ্যাচারি মুরগি তো দেখলে, বাঁধাকপি দেখলে, চাটনি দেখলে, আর মিষ্টি ছিল, পাঁপড় ছিল, দই ছিল, ঠিক আছে, এই হচ্ছে মেনু। তো সবাই মিলে এখানে মোটামুটি এই যে আমার ছোটো দেওয়ার খেতে বসছে, তাকে ঘিরে দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো শাকের তরকারি ছিল, ভুলে গেছিলাম বলতে, পালং শাকের তরকারি ছিল, আর মাছের টক ছিল, সেটা নিচে রান্না হয়েছিল, তারপরে এসেছিলো। তো সবাই মিলে এই যে খাওয়া দাওয়া হচ্ছে, খেতে দেওয়া চলছে, এখনও পর্যন্ত খাওয়ার পর্ব চলছে। মা খাওয়া দাওয়া করে চলে এসছে, দিয়ে রোদ পোহাচ্ছে। আর আমার ছোটো দেওয়ারের পেছনে আমরা সবাই মিলে লাগি, একটু পেছনে লাগি, ও সবার থেকে ছোটো তো, তাকে নিয়েই চলছে আমাদের সমস্ত মজা। তো তার বেটু বলছে যে কাকু তোমার খাওয়া শেষ হয়নি, ওই সমস্ত নিয়ে বেশ হই হুল্লোড় হচ্ছিলো। তো এটাই তো মানুষের জীবনে সব কিছু বলো, আর কি আছে, এই হাসি ঠাট্টা আনন্দ ফুর্তি করেই জীবনটাকে কাটিয়ে দিলেই যায়। তো যাই হোক, এই যে দেখো হাড় দেখানো হচ্ছিলো, কতটা মাংস খেয়েছে ও, সেটাই ওর সঙ্গে মজা করা হচ্ছিলো। তো যাই হোক, জিম করা মানুষ তো, ওর স্বাভাবিক খাবার দাবার আমাদের তুলনায় একটু স্বাভাবিক বেশি হবে, তো সেটা আর কোনো বলার ব্যাপার নয়। তো যাই হোক, আমাদের মোটামুটি খাওয়া দাওয়া এবার শেষ পর্যায়ে, এবার ফটোশ্যুট হবে, তার জন্য প্রস্তুতি চলছে। আগে এখন ঝাঁটা ঝাঁটি করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এই উঠোনটা নতুন তৈরি হয়েছে তোমরা জানো, তো সেটাতেই বসে খাওয়া দাওয়া হয়ে গেল। তো তারপরে এবার ফটোশ্যুট হবে, তোমরা সেটাও দেখতে পাবে পরের ভিডিওতে।
কিংবা কোনো শর্টের মাধ্যমে আমি দিয়ে দেবো সেই ফটোগুলো। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, যে যার খেয়াল রেখো। আর যারা নতুন এসেছিলে তারা অবশ্যই আমার পরিবারের বন্ধু হয়ে যেও। আর দেখো আমার ছাদ বাগানে ফুলগুলো কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, তাই না? শর্ট ভিডিওর মাধ্যমে আমি একটা ইয়ে দিয়েছিলাম যে যেদিন গাছগুলো লাগালাম, বেশি দিন সময় লাগেনি, ফুল হয়ে গেছে, যে ফটোশ্যুট চলছে। তো চলো প্রত্যেক দিনের মতো আবারও বলছি, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, যে যার খেয়াল রেখো। আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।